সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমাদের গাজীপুর চৌরাস্তা, চান্দনা চৌরাস্তা, এটা হচ্ছে টাঙ্গাইল রোড। দেখেন রাস্তার পাশে কিভাবে ফল বিক্রি করতেছে, কাপড় চোপড় বিক্রি করতেছে। এখানে বিভিন্ন সময় বিভিন্ন কাপড় চোপড় পাবেন। এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা মেন পয়েন্ট। এখানে বাম দিকে চলে গেছে ময়মনসিংহ রোড, ডান দিকে এটা চান্দনা স্কুল, এটা চান্দনা উচ্চ বিদ্যালয়। তার পাশে দেখেন অনেক এখানে সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়। এখানে আসলে আপনি অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় পাবেন। এটা হচ্ছে একটা চান্দনা চৌরাস্তার একবার মেন পয়েন্ট। দেখেন কত সুন্দর। এটা কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি, তবে সব কিছু চলতে চলমান। দেখতে খুব সুন্দর দেখা যায়। দেখেন এটা হচ্ছে শাপলা ম্যানশন, এটা হচ্ছে টাঙ্গাইল রোড, এটা টাঙ্গাইল দিকে যায়। এটা হচ্ছে মেন পয়েন্ট চৌরাস্তা। দেখেন বিশেষ করে আমার কাছে দেখেন এই চৌরাস্তাতে মেন পয়েন্ট দেখেন কত সুন্দর একটা ডিজাইন করেছে, আপনাদের ভালো লাগবে অবশ্যই। এই দেখেন এটা হচ্ছে মেন পয়েন্ট, বাম দিকে চলে গেছে ময়মনসিংহ। এই দেখেন কত সুন্দর, দেখেন আমার কাছে কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর লাগছে। দেখেন উপর দেখাতে পারলাম না। দেখেন রাস্তার পাশে ফুটপাতের লোকজন বসে আছে। দেখেন ডিজাইনটা খুব সুন্দর। উপর দিয়ে মেট্রো রেলের কাজ প্রায় শেষ, এখনও কাজ কিছু বাকি আছে মেট্রো রেলের। আপনাদের কাছে কেমন ভিডিওটা কেমন লাগছে দয়া করে কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ঢাকা রোড, এটা ঢাকার দিকে যাচ্ছে লোকজন। এই যে এখান থেকে মেট্রো রেলে কীভাবে উঠবে সিঁড়ি, দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা। কাজ যখন চলমান থাকবে তখন। এটা হচ্ছে ঢাকা রোডে দেখেন ফুটপাতে অনেক ফুল ফল ফুল বিক্রি করতেছে। দেখেন লোকে লোকারণ, কারণ সন্ধ্যা হলেই এখানে লোকের অভাব হয় না। এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে ফল ক্রয় করে নিয়ে যায়। দেখেন রাস্তার পাশে কত সুন্দর। এটা ঢাকা রোড।
আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যারা এখনও চান্দনা চৌরাস্তার পয়েন্ট দেখেননি বা চৌরাস্তা গাজীপুরে আসেননি, তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। দেখেন কি সুন্দর করে দেখেন মানুষ আম, নতুন নতুন ফল বিক্রি করতেছে, লিচু, এখানে সব কিছুই পাওয়া যায়। অন্য অন্য জায়গার থেকে এখানে দাম কম। এই যে ফল দেয় রাস্তার বাজার কি সুন্দর ফল বিক্রি করতেছে। আর সবচেয়ে বড় বিষয়, যারা কবিতর বা বিভিন্ন টাইগার মুরগি বিভিন্ন পালন করে থাকেন, এই যে এখানে দেখেন এই যে মুরগির বাজারে বসছে। তবে আজকে অনেকেই বসেন নাই, তবে শুক্রবার এখানে মুরগি, হাঁস যাবতীয় এখানে বিক্রি করা হয়। দেখেন এখানে অনেক অনেক সুন্দর কোয়েল পাখি, টাইগার মুরগির বাচ্চা, দেখেন কবিতর, অনেক কিছুই পাওয়া যায়। এখানে সন্ধ্যা হলেই কিন্তু লোকে লোকারণ হয়। শুক্রবারে এই হাটটা খুব জমে শুক্রবারে। দেখেন কবিতরগুলো কত সুন্দর দেখা যায়। দেখেন এটা কোয়েল পাখি, এই যে কোয়েল পাখি, এই যে টাইগার, এটা হচ্ছে টাইগার মুরগি, এটা টাইগার মুরগির বাচ্চা। এখানে জোড়া নিচ্ছে।